রপ্তানি বন্ধে বাংলাদেশে কমেছে ইলিশের দাম, ভারতের ব্যবসায়ীদের মাথায় হাত। বাংলাদেশে ইলিশ মাছের রপ্তানি বন্ধের সিদ্ধান্তে দেশের বাজারে ইলিশের দাম উল্লেখযোগ্যভাবে কমেছে। গত কয়েক সপ্তাহ ধরে রপ্তানি নিষেধাজ্ঞার ফলে বাংলাদেশের অভ্যন্তরীণ বাজারে ইলিশ মাছের সরবরাহ বেড়েছে এবং এর ফলে দাম কমে গিয়েছে। এই পরিস্থিতি ভারতের ব্যবসায়ীদের মধ্যে উদ্বেগ তৈরি করেছে, যারা বাংলাদেশে ইলিশের উপর নির্ভরশীল। বাংলাদেশের সরকার সম্প্রতি ইলিশ মাছের রপ্তানি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে, যা মূলত স্থানীয় বাজারে মাছের অভাব ও দাম নিয়ন্ত্রণের জন্য নেওয়া হয়েছে।
বড় ইস্যু। কারণ একদিকে দেখেন, কৃষি মন্ত্রণালয় আধুনিক চাষ পদ্ধতি করতে গিয়ে কিন্তু প্রচুর কীটনাশক, এমনকি রাসায়নিক সারটাও যেটা ব্যবহার করে সেটা কিন্তু আমাদের মাছের অনেক ক্ষতি করে। এবং সে আবার ওদিকে মৎস্য চাষ যখন বাণিজ্যিকভাবে হয়, তারা সেখানে ফিডের কথা আমি একটু বলছি যে ওখানে কিন্তু অনিরাপদ ফিডও থাকে, ওগুলো কিন্তু আমাদের দেখতে হবে। আর কীটনাশক দিয়ে মাছকে আবার যে হারভেস্ট করা হয় সেটা কিন্তু খুব ভয়াবহ একটা জিনিস। তো ফলে মাছ খাবো অথচ সেটা একটা বিষ খাবো, একই সাথে এটা হতে পারে না। আমি মনে করি যে ইলিশ মাছ, এটা এই মন্ত্রণালয়ে আমি ভিতরে বলছিলাম যে এটার মন্ত্রণালয়ের নাম যদি ইলিশ মন্ত্রণালয় হতো আমি আপত্তি করতাম না, কারণ ইলিশকে রক্ষা করে জিআই পণ্য শুধু না, ইলিশ মাছটা একটা বিশেষ মাছ যেটা একমাত্র বাংলাদেশে হয়। এটা রপ্তানির চাইতে বেশি আমাদের চেষ্টা করতে হবে দেশের মানুষ যেন ইলিশ মাছটা পায়, এবং সেটার দামটা অহেতুকভাবে বাড়ানো কোনো মতে যুক্তিসঙ্গত নয়, এবং দেশের মানুষকে না খাইয়ে বাইরে পাঠানো আমি কোনো মতে অ্যাপ্রুভ করি না। তো ফলে যদি সেটা রক্ষা করতে পারি, আমরা সবাই মিলে ইলিশ খেতে পারি, সেটা আমরা চেষ্টা করব।
এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের ইলিশের দাম কমে এসেছে এবং মাছের মজুদ বেড়েছে। ইন্ডিয়ার ব্যবসায়ীরা, যারা বেশিরভাগই বাংলাদেশি ইলিশের আমদানির উপর নির্ভরশীল, এখন বেশ চাপে আছেন। তাদের অভিযোগ, ইলিশের দাম কমে যাওয়ার পাশাপাশি সরবরাহ সীমিত হয়ে পড়েছে, যা তাদের ব্যবসায়িক পরিকল্পনার প্রভাব পড়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের ব্যবসায়ীরা এই পরিস্থিতি নিয়ে বেশি উদ্বিগ্ন। ভারতের মাছ ব্যবসায়ী সমিতির নেতারা বলেছেন যে ইলিশের দাম কমে যাওয়ার কারণে তাদের লাভের মার্জিন কমেছে এবং কিছু ক্ষেত্রে ক্ষতি হয়েছে। তারা সরকারের কাছে আবেদন জানিয়েছেন যাতে দ্রুত কোনো সমাধান খুঁজে বের করা হয় এবং রপ্তানি পুনরায় শুরু করা হয়। বাংলাদেশের সরকার বলেছে যে তারা স্থানীয় বাজারে ইলিশের দাম স্থিতিশীল রাখতে এবং দেশের মাছের মজুদ বৃদ্ধি করতে এই সিদ্ধান্ত নিয়েছে। তারা জানিয়েছে যে রপ্তানি পুনরায় শুরু করেছে আগে পরিস্থিতি পর্যবেক্ষণ করা হবে। ভারতের ব্যবসায়ীরা এখন আশায় আছেন যে দ্রুত কোনো সমাধান আসবে এবং আন্তর্জাতিক বাজারে ইলিশের সরবরাহ পুনরায় স্বাভাবিক হবে। বাংলাদেশের ইলিশের দাম কমে যাওয়ায় স্থানীয় বাজারে স্বস্তি নিয়ে এসেছে, তবে আন্তর্জাতিক বাজারের জন্য এটি নতুন চ্যালেঞ্জের সৃষ্টি করেছে। এই খবর নিয়ে আপডেট থাকার জন্য আমাদের সাথে থাকুন। Mehrima Jafrin, Keraniganj news today.